আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। এসএসসি ভোকেশনাল 2024 অথবা জেনারেল অথবা যে কোনো শিক্ষা বোর্ড থেকে তুমি এসএসসি কমপ্লিট করলে 2024 সালে। এখন প্রশ্ন হলো, তুমি ডিপ্লোমা বা ইঞ্জিনিয়ারিং করতে চাচ্ছ অথবা পলিটেকনিক ইনস্টিটিউটে 4 বছর অথবা 2 বছর মেয়াদী যে ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো আছে সেগুলো তুমি করতে চাচ্ছ। এখন বিষয় হলো যে তুমি চিন্তা করতে পারতেছো না যে কোন ইনস্টিটিউট তুমি অ্যাডমিশন নিবা অথবা কোথায় তুমি কত পয়েন্ট পেলে তুমি অ্যাডমিশন নিতে পারবা, কিছুই তুমি বুঝে উঠতে পারতেছো না। শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যেই কয়েকটা ভিডিও দিয়েছি সারা বাংলাদেশের টপ 10 পলিটেকনিক ইনস্টিটিউট অথবা স্বপ্নের একটি পলিটেকনিক ইনস্টিটিউট সবারই থাকে, সেটা হচ্ছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট। এখন দেখো, এই সারা বাংলাদেশের টোটাল আমরা দেখেছি আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 1000 সামথিং A+ পেয়েছে। এছাড়া প্রত্যেকের রেজাল্ট 4.7 4.8 এর উপরে আছে। আমরা যারা কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি কমপ্লিট করলাম, পলিটেকনিক ইনস্টিটিউটে আমাদের কিন্তু 15% একটা কোঠা আছে, আমরা কারিগরি সার্টিফিকেট দিয়ে 15% কোঠা একটা পাবো। সেক্ষেত্রে কিন্তু আমরা জেনারেল থেকে একটু এগিয়ে রয়েছি। তার মানে একটা বিষয় চিন্তা করে দেখো, আমি তোমাদেরকে এটা দেখাই যে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে টোটাল কোর্স আছে হচ্ছে 11টা। হ্যাঁ, এটা বললে বুঝতে পারবে। সবচেয়ে স্টুডেন্ট বেশি হচ্ছে সিভিলে, তার মানে সিভিলে কিন্তু চান্স পাওয়াটা অনেক কষ্টকর। সিভিল, মেকানিক্যাল, হ্যাঁ এটা আছে 150, ইলেকট্রিক্যাল আছে 150। এগুলোর মানে আসন সংখ্যা বেশি হওয়ার কারণটা কি? বেশি হওয়ার কারণ হচ্ছে এই সাবজেক্টগুলোতে মানুষ বেশি কোর্স করতে চায়, তার মানে এই সাবজেক্টগুলোতে অ্যাপ্লাইয়ের সংখ্যাও কিন্তু বেশি হবে। সেই ক্ষেত্রে দেখো, এই সিভিল 200-র জন্য একটু বিষয় চিন্তা করবা, 200-র উপরে তোমার অ্যাপ্লাই পড়বে যেটা যারা A+ পেয়েছে, সিভিল, তারপর ইলেকট্রিক্যাল এবং হচ্ছে মেকানিক্যাল। সেটা জেনারেল শিক্ষা বোর্ড থেকে, কারিগরি শিক্ষা বোর্ড থেকে, দুটা থেকেই এই বিষয়টা একটু মাথায় রাখবা। হ্যাঁ, দুটা থেকেই হচ্ছে এই কয়েকটা টেকনোলজিতে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে যারা অ্যাপ্লাই করবে আসন সংখ্যার থেকে বেশি থাকবে A+-এর সংখ্যা। এখন কথা হলো, স্যার আমি তাহলে কি করবো? আমি তো গত বছর দেখেছি যারা A+ পেয়েছে তারা হচ্ছে এখানে সিভিল বা অন্যান্য যেই ইয়ে আছে সেখানে অনেকে চান্স পায় নাই, হ্যাঁ হয় নাই। তার মানে তাদের যে গ্রেড পয়েন্ট মার্কটা কম ছিল সেটা কিন্তু কম ছিল, বা অন্যদের সাথে যারা টোটাল মার্কে এগিয়েছিল তারাই কিন্তু চান্স পেয়েছে কয়েকটা সাবজেক্টে, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ বা ম্যাথ, এই কটা সাবজেক্টের টেকনোলজিটা দেখা হয়। এখন জেনারেল থেকে যারা মনে করো যে টোটাল মার্ক বা নাম্বারের দিক থেকে যারা একই রকম, সেই ক্ষেত্রে কিন্তু তুমি একটু এগিয়ে থাকবে, কারণ তুমি কারিগরি থেকে এসএসসি করেছো, তুমি 15% কোঠা পাবা। তার মানে 100 জন A+ যদি থাকে সেখানে 15 জন আগে কারিগরি থেকে নেওয়া হবে, এর পরবর্তী থেকে অন্যান্য এবং কারিগরি থেকে মিলে নেওয়া হবে। এটা কিন্তু 15% কোঠা দ্বারা এই বোঝায়। হ্যাঁ, এখন তাহলে তুমি বুঝতে পারছো যে যেহেতু ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সারা বাংলাদেশের সেরা, আমরা মনে করি, সবাই মনে করে রেজাল্টের দিকে সব দিক থেকে সেরা, সেই ক্ষেত্রে এই 11টা সাবজেক্টের 11টা কোর্সের জন্য অবশ্যই আমার রেজাল্ট 4.78-এর উপরে থাকতে হবে। এবং এটা মানে এ না তুমি 4.78-এর উপরে তুমি অ্যাডমিশন নিতেই পারতেছো, অ্যাপ্লাই করবা, চান্স হওয়ার সম্ভাবনা বেশি। এবং অ্যাপ্লাই করার যোগ্যতা হচ্ছে যেটা আছে 3.5, ন্যূনতম 3.5 পর্যন্ত যারা আছে সবাই আবেদন ফর্ম পূরণ করতে পারবে, কিন্তু চান্সটা হচ্ছে মূল ফ্যাক্ট, বড় বিষয়। শিক্ষার্থীবৃন্দ, এই জন্য তোমার পয়েন্টের উপর নির্ভর করে তোমার হচ্ছে কোন কলেজে, তোমার আশেপাশে কোন কলেজে এবং কোন ডিপার্টমেন্টটা তোমার জন্য ভালো হবে। এখন তোমার মনে করো ইচ্ছা তুমি ইলেকট্রিক্যালে করবা, তোমার পয়েন্ট হচ্ছে 4 পয়েন্ট, তুমি কিন্তু ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পাবা না, এটাই স্বাভাবিক। তুমি ইলেকট্রিক্যালেই পড়বা, সেই ক্ষেত্রে ঢাকাতেই পড়তে হবে এমন কোনো কথা নাই। তুমি ঢাকার আশেপাশে বা ঢাকার বাইরে কোনো একটা ইনস্টিটিউটে তুমি ইলেকট্রিক্যাল নিয়ে পড়তে পারো, যেহেতু তোমার ইলেকট্রিক্যাল নিয়ে পড়ার স্বপ্ন। এইভাবে তুমি পয়েন্টের সাথে, তোমার টেকনোলজির সাথে, তোমার ইনস্টিটিউটের সাথে একটা মিল করে তুমি ফর্ম পূরণ করবে এবং আগের থেকে একটা ডিসিশন নিয়ে রাখো যে তোমার এই টেকনিক্যালে তুমি পড়তে চাও, এই টেকনিক্যালে এত পয়েন্টে হবে কিনা। হ্যাঁ, আমি একটা দিয়ে ঢাকা পলিটেকনিক নিয়ে বোঝানোর চেষ্টা করেছি তোমাদের। তো ঢাকাতেই হচ্ছে সবচেয়ে বেশি চাপ থাকে, অনেকেই গ্রাম থেকে ঢাকাতে আসতে চায়, ঢাকার আশেপাশে মানুষ ঢাকাতে এসে থাকতে চায়, পড়তে চায়, কিন্তু চট্টগ্রাম, কুমিল্লা এগুলো এই অঞ্চলে কিন্তু মানুষ বেশি যেতে চায় না। হ্যাঁ, যাদের এলাকা ভিত্তিক আছে তারাই বেশি আবেদন ফর্ম পূরণ করে। তুমি যদি একটু দূর থেকে দূরের অঞ্চলে তুমি ফর্মটা পূরণ করো তাহলে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া মাইগ্রেশন বা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ে তো থাকে। তোমরা যদি আবেদন করবা দু একটা ইনস্টিটিউটে আশেপাশের এবং দু একটা সাবজেক্টে দিবা, কোর্সে দিবা, যেমন তোমার সবচেয়ে বেশি প্রিয় ইলেকট্রিক্যাল, তুমি ইলেকট্রিক্যাল 1 নম্বরে দিবা, তারপর তোমার সিভিল প্রিয়, সিভিলটা 2 নম্বরে দিবা। এভাবে দিয়ে করলে দেখা যাচ্ছে তোমার রেজাল্ট আসছে সিভিলে, তুমি 2 নম্বর চয়েসে দিছিলে কিন্তু সিভিল পড়তে চাচ্ছ না, সেই ক্ষেত্রে তুমি অ্যাডমিশন নিতে পারো। অ্যাডমিশন নিয়ে ভর্তি নিশ্চয়ন কমপ্লিট করে তারপর তুমি যেটা প্রসেস আছে আমরা জানি যে মাইগ্রেশন অন করে রাখলে পরবর্তীতে কিন্তু ওই যে মানে উপরের সাবজেক্ট তুমি পেতেও পারো যদি কিনা খোলা থাকে বা যদি সিট ফাঁকা থাকে। শিক্ষার্থী কিন্তু এই হচ্ছে এই। আর তোমাদের একটা বিষয় বলতে চাই, তোমাদের আবেদন ফর্ম কবে থেকে ছাড়তে পারে সেটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। আবেদন ফর্ম কত তারিখ থেকে ছাড়তে পারে? তো আমরা একটু আগে দেখছি যে হচ্ছে 26 তারিখ থেকে জেনারেল মানে কলেজগুলোতে আবেদন ফর্ম শুরু হবে। গত বছরও যেদিন থেকে আবেদন ফর্ম শুরু হয়েছিল তার অনেক দিন, প্রায় 5-7 বা 1 সপ্তাহ পরে হচ্ছে পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাডমিশন ভর্তি ফর্ম শুরু হয়েছিল। এবছর আশা করি হবে। সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু 30 তারিখ লাগবে, হয়তোবা 30 তারিখ পরেই তোমরা ভর্তির আবেদন ফর্ম পূরণ করতে পারবে, একটা প্রসেসে আসবে। তো সেই পর্যন্ত তোমরা Kabir Tech Bangla-র সাথে থাকো ইনশাল্লাহ। Kabir Tech Bangla-র সাথে থাকলে হচ্ছে তোমরা যেই বিষয়গুলো আছে আস্তে আস্তে সবই ক্লিয়ার হবে। আমি আরও ডিপ্লোমা নিয়ে অনেকগুলো ভিডিও দিব, যে খুঁটিনাটি কি বিষয় আছে সবগুলো আলোচনা করবো। তো আজকে পর্যন্তই, যে কোন কলেজে অ্যাডমিশন নিতে হলে কি পরিমাণ পয়েন্ট লাগবে, তোমার আশেপাশে কোন কলেজ তোমার আছে, সেখানে ওই টেকনোলজিটা আছে কিনা, সব কিছু তুমি একটু ডিসিশন নাও, আগের থেকে ডিসিশন নিয়ে রাখো, লিখে রাখো দরকার হয়, তাহলে তোমার জন্য বেটার হবে। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Kabir Tech Bangla-র সাথেই থাকো। আল্লাহ হাফেজ।